Oh, that was wonderful.
102 বছর বয়সে skydive বা উড়োজাহাজ থেকে ঝাঁপ দিয়েছেন ব্রিটেনের ম্যানেট বেইলি। আর যখন তিনি ঝাঁপ দিয়েছিলেন সে সময় উড়োজাহাজটি ৭,০০০ ফুট উচ্চতায় ছিল। ২৫ আগস্ট কেক কেটে বা পার্টি করে না, এই স্কাইডাইভিং করেই উদযাপন করেছেন নিজের ১০২তম জন্মদিন। আর খ্যাতি জুড়ে নিয়েছেন ব্রিটেনের সবচেয়ে বয়স্ক skydiver হিসেবে। রোববার ইংল্যান্ডের ইস্ট অ্যাংলিয়ার এলাকার বিগলস বিমানবন্দর থেকে বেইলিকে বহনকারী বিমানটি আকাশে ওড়ে। উড়োজাহাজটি ৭,০০০ ফুট উপরে ওঠার পর পেশাদার একজন প্যারাট্রুপারের তত্ত্বাবধানে সেখান থেকে ঝাঁপ দেন তিনি। বেইলি জানিয়েছেন, তার বাবাকে ৮৩ বছর বয়সে skydive করতে দেখেছেন তিনি, তার থেকেই অনুপ্রাণিত হয়েছেন তিনি। ১০২ বছর বয়সী এই নারী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের নৌবাহিনী রয়্যাল নেভাল সার্ভিসে কর্মরত ছিলেন। বিয়ে করেছিলেন সেনাবাহিনীর একজন প্যারাট্রুপারকে। তবে নিছক শখের বশে কিংবা স্বামীকে স্মরণ করে এই কাজ করেননি বেইলি। ইংল্যান্ডের যে গ্রামে তিনি বাস করেন সেখানকার তিনটি সংস্থার জন্য তহবিল সংগ্রহে এ পদক্ষেপ নেন তিনি। তবে এটাই প্রথম না, এর আগে ২০২২ সালে নিজের ১০০তম জন্মদিনে যুক্তরাজ্যের সিলভারস্টোন এলাকায় একটি ফারারি গাড়ি ঘন্টায় ১৩০ কিলোমিটার বেগে চালিয়ে রেকর্ড করেছিলেন ম্যানেট বেইলি। সেই রেকর্ড এখনও অক্ষুণ্ণ রয়েছে।